বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত ধানের শীষের প্রার্থীগণ, নেতৃবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ এবং উপস্থিত খুলনা, সাতক্ষীরা এবং বাগেরহাট থেকে আগত আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা এখানে সকলে একত্রিত হয়েছি নির্বাচন উপলক্ষে। আগামী বারো তারিখে যে দেশের সাধারণ নির্বাচন, সেই নির্বাচন উপলক্ষে আজকে বিএনপি বা ধানের শীষের এইটি নির্বাচনী জনসভা। প্রিয় ভাই বোনেরা, আমরা bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি আমরা বিশ্বাস করি যে শুধু কথাল ফুলঝুরি নয়, বরং দেশকে আমাদেরকে সামনের দিকে নিতে হবে ভবিষ্যতে। আমরা বিগত পনেরো ষোলো বছর বহু আন্দোলন করেছি, বহু সংগ্রাম করেছি এবং এর ভেতরে আমাদের বহু নেতাকর্মী গুম, খুন, হত্যার শিকার হয়েছে। বহু হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা গায়েবী মামলার অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে। তারপরেও bangladesh এর মানুষ দু হাজার চব্বিশ সালের সেই জুলাই আগস্ট মাসে দল মত নির্বিশেষে সকলে রাজপথে নেমে এসে bangladesh এর স্বৈরাচারকে এই দেশ থেকে বিদায় করেছিল। প্রিয় ভাই বোনেরা, বিগত ষোলো বছর ধরে bangladesh এর মানুষ তার রাজনৈতিক অর্থাৎ ভোটের অধিকার প্রয়োগ করতে পারেনি। bangladesh এর মানুষ বিগত ষোলো বছর ধরে তার মতামতের ভিত্তিতে তার প্রতিনিধি নির্বাচন করতে পারেনি। শুধু সেটি জাতীয় নির্বাচনের ক্ষেত্রে নয়, এমনকি সেটি লোকাল নির্বাচনের ক্ষেত্রেও একই ঘটনা দেখা গিয়েছে। bangladesh এর মানুষ গত ষোলো বছর ধরে স্বৈরাচার সময় তাদের মনের অভিব্যক্তি প্রকাশ করতে পারেনি। কেউ যদি কথা বলার চেষ্টা করেছে, আমরা দেখেছি কিভাবে তাকে রাতের আধারে তুলে নেওয়া হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছিল।